আসসালামু আলাইকুম। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য Final Suggestion সাধারণ জ্ঞান পর্ব টু। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে কম? বায়বীয় মাধ্যমে। কোনটি অ্যান্টিবায়োটিক? পেনিসিলিন। কোন দেশ বাংলা ভাষাকে দ্বিতীয় মাতৃভাষার মর্যাদা দিয়েছে? Sierra Leone. কোনটি বাংলাদেশের সর্বোচ্চ অপারেটিং ট্রান্সমিশন ভোল্টেজ? চারশো কেবি। বাংলাদেশে প্রাপ্ত প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কোনটি? মিথেন। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? পদ্মা। কোন দেশে পাওয়ার সিস্টেম দুই ধরনের ফ্রিকোয়েন্সি ব্যবহৃত হয়? জাপান। উত্তরা গণভবন কোন জেলায় অবস্থিত? নাটোর। আলোকবর্ষ কি পরিমাপ করে? দূরত্ব। কোনটিকে ফসিল ফিউল বলা হয়? সবগুলোই, কয়লা, প্রাকৃতিক গ্যাস, খনিজ তেল সবগুলোকেই। বাংলাদেশের বৃহত্তম রেল জংশন কোনটি? ঈশ্বরদী। মুক্তিযুদ্ধে অবদানের জন্য কয়টি ক্যাটাগরিতে খেতাব দেওয়া হয়? চারটি ক্যাটাগরিতে খেতাব দেওয়া হয়। বাংলাদেশে প্রাকৃতিক গ্যাস বেশি ব্যবহৃত হয় বিদ্যুৎ উৎপাদনে। সবচেয়ে কঠিন পদার্থ কোনটি? হীরক। কোনটি বেশি ক্ষতিকারক? Carbon monoxide. Pakistan ও আফগানিস্তানের মধ্যে সীমান্ত নির্ধারণকারী লাইনকে বলে ডুরান্ড লাইন। কোন দেশ প্রথম পলিথিন ব্যাগ নিষিদ্ধ করে? বাংলাদেশ। কম্পিউটার ব্রেইন হল মাইক্রোপ্রসেসর। থ্রি জিরো তত্ত্বের প্রবর্তক ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? ভুটান। মানব উন্নয়ন সূচকের মৌলিক নির্দেশক মাথাপিছু জাতীয় আয়। আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ হচ্ছে রাশিয়া। বাকু কোন দেশের রাজধানী? আজারবাইজান। লিরা কোন দেশের মুদ্রার নাম? তুরস্ক। জিব্রাল্টার জিব্রাল্টার প্রণালী কোন দুটি দেশকে বিচ্ছিন্ন করেছে? স্পেন ও মরক্কো। সবচেয়ে বেশি গড় আয়ুর দেশ কোনটি? জাপান। আইওটি মানে হচ্ছে internet of things. M S ওয়ার্ডে একটা নতুন ডকুমেন্ট খোলার জন্য কি কম্বিনেশন ব্যবহার করতে হয়? এটা হচ্ছে কন্ট্রোল প্লাস এন। লিনাক্স কি? Operating system. কোনো ইমেইলে সিসি এর অর্থ কি? Carbon copy. M S এক্সেলের সঠিকভাবে লেখা ফর্মুলা কোনটি? এখানে অপশন নাম্বার গতে যেটা আছে equal sum C nine is to C twelve bracket দিতে হবে, এটা হচ্ছে সঠিক। পুরান ঢাকা দিয়ে কোন মেট্রো লাইন মেট্রো লাইন যাবে? Line two.
বাংলাদেশে মেট্রো রেল মেট্রো রেলের কোচ কোন দেশ থেকে আমদানি করা হয়েছে? জাপান থেকে। নোবেল পুরস্কারের প্রবর্তক দেশ কোনটি? সুইডেন। তুরস্কের মুদ্রার নাম কি? লিরা। কানাডার রাজধানী কোনটি? কানাডার কানাডার রাজধানী হচ্ছে অটোয়া। আগ্নেয়গিরি থেকে বের হওয়া গলিত শিলা কী নামে পরিচিত? ম্যাগমা। সূর্য সূর্যরশ্মিতে কোন ভিটামিন থাকে? Vitamin D. ADB এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ফিলিপাইন। মেট্রো রেলের চলমান অংশের নাম কি? Line six. ভাদ্র ও আশ্বিন এই দুই মাস নিয়ে শরৎকাল। ভূপৃষ্ঠ থেকে উপরে উঠলে বস্তুর ওজন কমে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ আবু সাইদ জুলাই মাসের কোন তারিখে গুলিবিদ্ধ হন? ষোলো তারিখে। বাংলাদেশে ড্রাইভিং লাইসেন্স দেয় কোন সংস্থা? ড্রাইভিং ড্রাইভিং লাইসেন্স দেয় হচ্ছে বি বিআরটিএ। বরফ বগা লেক কোন জেলায়? এটা হচ্ছে বান্দরবন। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর হচ্ছে আহসান এইচ মনসুর। মধ্যপ্রাচ্যে এমবিএস নামে পরিচিত ব্যক্তিটি কে? Saudi crown prince. ভারতের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী কে? এস জয়শঙ্কর। পোস্ট স্ক্রিপ্ট হলো একটি প্রিন্টারের ভাষা। ঢাকা মেট্রো রেল কবে চালু হয়? উনত্রিশে ডিসেম্বর দুই হাজার বাইশ সালে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল আটই আগস্ট দুই হাজার চব্বিশ। বাংলাদেশের আইন অনুযায়ী পুরুষ ও নারীর বিয়ের সর্বনিম্ন বয়স একুশ ও আঠারো বছর। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কোন দেশের সহায়তায় তৈরি করা হয়েছে? এখানে কোনোটাই নয়, রাশিয়া। বাংলাদেশের সংবিধান কবে কার্যকর হয়? ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের মহান স্বাধীনতার স্বাধীনতার যুদ্ধে বীরত্বদের জন্য কতজন বীর মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম উপাধিতে প্রদান করা হয়েছে উপাধি প্রদান করা হয়েছে? একশো পঁচাত্তর জন। ইজমির শহরটি কোন দেশে অবস্থিত? তুরস্ক। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য নয় কোনটি? বিহার। কোন উদ্ভিদের শ্বাসমূল আছে? সুন্দরী। কোন ভিটামিনের অভাবে চুল পড়ে যায়? Vitamin D.
বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক একক কি? কিলোওয়াট ঘন্টা। ভারত শ্রীলঙ্কাকে পৃথক করেছে পক প্রণালী। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উনিশশো চুয়াত্তর সালে। কোন প্রতিষ্ঠান বিদ্যুৎ বিতরণকারী সংস্থা নয়? বিইআরসি। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? উনিশশো এগারো সালে। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? হাডুডু। কোন মুঘল সম্রাটের সময় লালবাগ দুর্গ নির্মাণ করা হয়েছে? আওরঙ্গজেব। আওরঙ্গজেব। সূর্যের নিকটতম গ্রহ কোনটি? বুধ। বাংলাদেশের পানীয় জলে আর্সেনিকের গ্রহণযোগ্য তাপমাত্রা হল zero point zero five P P M. বাংলাদেশে ইলিশের অভয়াশ্রম হল ছয়টি। বাংলাদেশের সবচেয়ে বেশি উৎপাদিত ধান হল বোরো। বাংলাদেশের সর্বোচ্চ পুরস্কারের নাম স্বাধীনতা পদক। পিতরাজ হল বাংলাদেশের অন্যতম তেলবীজ। ফসচেক কী কাজে ব্যবহৃত হয়? আগুন নেভানোর কাজে। শুষ্ক বরফ বলা হয় হিমায়িত কার্বন ডাই অক্সাইডকে। এসিকে ডিসি করার যন্ত্র রেকটিফায়ার। মানুষের শরীরে রক্তের গ্রুপ চারটি। পারমাণবিক চুল্লিতে তাপ পরিবাহক হিসাবে কোন ধাতু ব্যবহৃত হয়? সোডিয়াম। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? লোহা। নিচের কোনটি স্নেহজাতীয় খাদ্য হজমে সাহায্য করে? লাইপেস। এইচ এমপিভি কি? ভাইরাস। ভূমিকম্প সংঘটন বিন্দুর সরাসরি উপরে ভূপৃষ্ঠের বিন্দুকে কি বলে? এপিসেন্টার। আয়তনে বৃহত্তম নর্ডিক রাষ্ট্র হল সুইডেন। জি জিরো গঠনের উদ্যোক্তা হল ভুটান। বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে বেশি গ্যাসটি হল হাইড্রোজেন। কোন জারক রস পাকস্থলীতে দুগ্ধ জমাট বাঁধায়? রেনিন।